শুরুটা ওই সব কিছুরই একই আছে। যেমন ধরো শুরু ক্লাসিক্যাল মিউজিক শুরু হয় দ্রুত, ধীরে ধীরে, অথবা এরকম ধীরে ধীরে শুরু হয়ে বাড়তে থাকে। আলোচনা যত গভীরে চলে যায়, আমরা যখন শুরুতে খুব মজা করছিলাম আলোচনা, পরে ধীরে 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 কথাগুলো আস্তে আস্তে মানে ফুর্তিটা কি চলে এলো, অথচ গভীরতাটাও তো খুব দরকার, শুধু ফুর্তি তো ক্ষণস্থায়ী খুব। আমার যেটা হলো কি, আমার বয়স যখন 50 হলো, আমি ভাবতাম যে আমার যখন 50 হবে আমাকে নিশ্চয়ই সবাই ধরে বেঁধে বলবে তোমাকে নিয়ে অনুষ্ঠান করে, তখন আমি জোর করে না করবো, কারণ আমি মঞ্চে বসে থাকবো আর প্রশংসা শুনবো, এটার মতো মানে অস্বস্তিকর কিচ্ছু নেই। এটা কীভাবে সহ্য করে মানুষ মঞ্চে বসে। তো এটা 50-60 এগুলো কিছু হয়নি আমাদের, আমরা ঘরে আড্ডা মেরেছি 4-5 জন মিলে এইভাবে। কিন্তু এই অনুষ্ঠানটা যখন হলো, ও যখন বললো আমি রিভিউয়ের উপর আলোচনা করছি, তখন আমি খুবই আমি এই যে সারা জীবন আমি একটা কথাই বলি, হাত ধরে থাকো আশাবাদ। আমি খুবই আশাবাদী মানুষ, কিন্তু গত 1-2 বছরে আমার মনে হচ্ছিল যে আস্তে আস্তে চারপাশে বাতিগুলো, আমার একটা উপন্যাসের নাম যখন চারপাশে বাতিগুলো নিভে আসছে, এরকম সিরিয়াসলি আমি খুব হতাশ। একদিকে হতাশ হলাম, আর একদিকে আমার দুটো কিডনি, একটা কিডনি আর একটা ক্যান্সার, একবারে আমি জানতামই না, ঠাস করে ধরা পড়লো। তো ধরা পড়ার পর আমার যেটা হলো যে আমি ফিল করছি না যে এটা আমার অসুখ। যেমন আমার আনন্দ এত ক্ষণস্থায়ী, মানে আমি বাংলা একাডেমির মঞ্চে যখন এককভাবে পুরস্কার নিচ্ছি সমস্ত সাহিত্যে, আনিসুজ্জামান পুরস্কার দিলে আমি খুবই উত্তেজিত, জ্বর জ্বর লাগছে। যখনই আমি নেমে যাচ্ছি তখনই মনে হচ্ছে এটা আমি না, এটা অন্য কেউ। কেউ যখন খুবই প্রশংসা করতে থাকে, আমি আপনার লেখার ভক্ত, দেখা গেল আমি লেখা নিয়ে আমি সাংঘাতিক হতাশ, তখন তাদের কথা শুনে আমার তো উজ্জীবিত হওয়ার কথা, তখনই মনে হয় এটা আমাকে বলছে না, এটা অন্য কেউ শুনছে, আমি তো বেচারি কিছুই করতে পারলাম না। এই দুটার দহনে আমি একটা কথা, এর আগে যে কথাগুলো হলো যে আমার জীবনে দাম্পত্য জীবনটা আমার আশরাফকে বলেছি, আমার হাজব্যান্ড আশরাফকে বলেছিলাম বিয়ের আগে যে আমি খালি শুধু লেখালেখি করবো। কিন্তু আমাদের বাসায় যেহেতু কথাটা উঠেছিল, আপনি শুনেন নাই ভাই, কথাটা উঠেছিল যে নাসরিন বিয়ের আগে থেকে নিয়ে নিয়েছে আশরাফের কাছে যে আমি লেখা লেখি আর ছাড়া আর কিচ্ছু করবো না। কিন্তু যেটা হয়েছে, আর মানে হয় কি, দুজন মানুষের তো দুরকম বোধ, আশরাফ একরকম করে বললো, আমি বলছি এটা যেমন আমার বিয়ের পরে আমি বলেছি যে আমি পড়াশোনা করবো না, আমি আর পড়া ভালো লাগে না আমার। আমি একবার ম্যাট্রিক পরীক্ষা দিতে আমার মরে যাওয়ার দশা, ঘুম হয় নাই। আমি বললাম যে অনেক লেখক আছে পৃথিবীর, একাডেমিক বই পড়ে নাই, আমি করবো না। কিন্তু তার আগে আমার যেটা হয়েছে, দৈনিক এটা প্রচুর পত্রিকাতে ইন্টারভিউ আছে। এটা এই যে যে গল্পটার কথা বললো না পুরুষ, ওইটা আমি স্কুলে থাকতে লিখেছিলাম ক্লাস 10-এ।
ওইটা আর যেগুলো প্রথম গল্পের বই গেছে ইয়েতে 84 সালে বই বেরোলো, তখন আমি ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম, ভর্তি হয়ে গেলাম যে ঠিক আছে। তখন তার আগে আমি ক্লাস 10-এ থাকতে আমি ওই দৈনিক বাংলায় লেখা পাঠালাম, কারণ বাংলাদেশের সব প্রথম শ্রেণীর লেখক যারা 60 দশকে বা 70-এ, তাদের লেখা দৈনিক বাংলায় ছাপা হতো। অনেকে তারা সাংঘাতিক বড় লেখক হয়ে যেতেন, মানে হাবিব ভাই হাসান হাবিব, কবি হাসান হাবিব সাহিত্য সম্পাদক ছিলেন। আমি পাঠালাম, পাঠিয়ে ছাপা হলো। এবারে আমার ময়মনসিংহ শহরে হুলস্থুল লেগে গেল যে আমি নাসরিনের লেখা যখন তখন চাঁদের হাট করতাম, আর চাঁদের হাট করতে গিয়ে আমার ছেলেদের সাথে এমন মেয়ে মেয়ে বন্ধুত্ব হয়ে গেল, কে ছেলে কে মেয়ে এগুলো আমার মধ্যে আর রইল না। আর ওরা এমন হয়েছে বিশ্ব সাহিত্য কেন্দ্র যখন ওদের সঙ্গে ওরা ধরা যাক 9 জন, আমি একজন, তো আমাকে কথাসাহিত্যিক সেলিম মোর্শেদ আমার সাংঘাতিক আমার জীবনের আছে না, খুব আরো ভালো লেখা, আরো ভালো লেখা একটা সময় প্রেরণা, সে এখন আমার খুব প্রিয়। সে বলতো নাসরিন হলো কফি হাউসের সুজাতা। তো তখন আমি করলাম কি যে আমি কি বলছিলাম, ও পরে যাই হোক আমি লেখা ছাপা হলো, আমি রয়্যালটি ম্যাট্রিক পরীক্ষা দিয়ে দৈনিক বাংলা অফিসে গেলাম রয়্যালটি আনতে। তখন উনি বললেন আমাদের সাহিত্য পাতাটা না বাচ্চাদের পাতাটা পেছনে। আমি শাড়ি টাড়ি পরে টরে গেছি, তাও হাবিব ভাই ভেবেছেন যে পরে আমি বললাম না আমারই লেখা আপনি ছেপেছেন। পরে তখন যখন শুনলেন উনি একদম দাঁড়িয়ে গিয়ে কাঁপতে শুরু করেছে, তুমি স্কুলে থাকতে লেখা পাঠিয়ে, আমাদের দৈনিক বাংলা এরকম নিয়মই নেই স্কুলে কারোর লেখা ছাপা। আমি এরকম করে বললাম যে এরকম কোনো নোটিশ তো আমি দেখলাম না। তখন উনি বললেন এমন বিয়ে টিয়ে যে কোনো কারণে মেয়েরা কিন্তু স্যাক্রিফাইস করে ফেলে সাহিত্যটাকে, এটা কোনোভাবে করো না। তো আশরাফ তখন তুমুল কবিতা লেখে এবং সাংঘাতিক পড়ুয়া আর উদার মন তো আছে সব মিলিয়ে, কিন্তু কথাবার্তা ওকে বলেই নিয়েছি বিয়ের আগে, তোমাকে আমি পছন্দ করছি 50 ভাগ আর বাকি 50 ভাগ লেখালেখির জন্য তোমার সঙ্গে আমার বিয়ে হবে। আশরাফ তো ঠিক আছে ওকে, কিন্তু বিয়ের পরে যেটা হলো আমি ইন্টারমিডিয়েট পরে আমার ননদ আমার চেয়ে কত বড়, এই সবগুলোকে আমি বিয়ে দিচ্ছি জানো। এবার এই একদম আমার কিন্তু কোনো স্টাডি রুম নেই, কারণ এখনো আমার অভ্যাস হয়ে গেছে যে কোনো একটা জায়গা আছে টেবিলে বসে গেলাম, স্টাডি রুম আমার দম আটকে যায়, কারণ সবাই আসতো এখানে উঠতো দিন রাত একদম গল্প, মানে যে তারা যেটা একটা জিনিস ভালো হয়েছে কি যে বলা হয় আমি সব কিছু আনতে পারি, সব কিছু লিখে ফেলতে পারি, মনে হয় উপস্থাপন একটা বড় ব্যাপার। আর একটা বড় ব্যাপার, আমার 14 আত্মীয় আমার তারা এত মুগ্ধ পছন্দ করে আমাকে, তারা আমি কি লিখছি না লিখছি ও ওটা অন্য ব্যাপার, ওইটা আমার ওই নাসরিনকে আমরা চিনি না, আমরা ভাবিকে চিনি, পরেই না আমার লেখা, ফলে তারা জানতেই পারে না তাদের কোন দিকে কোন কিছু লিখলাম। আর আশরাফ যেটা এই যে বললো না আশরাফ অনেক ক্ষুধা আমাকে স্পেস দিয়েছে এই করেছে, আশরাফ যে কবিতা লেখে না, আমি বলি ভূতের গলি থাকতাম, জাস্ট নতুন নতুন বিয়ে আমার, ওর মধ্যে আমি একদিন একটা মহিলা নিচে খুবই সুন্দরী, তো উনি আসলে আমি আশরাফের খুব প্রশংসা করতাম। তাতে সে বলতো, আরে তুমি কত সুখী, আমি এরকম একটা হাজবেন্ড। এটা আমার আশরাফকে বলতাম, মানে চিন্তা করো দুইটা বলার পরে যে লিঙ্ক হয়ে যেতে পারে, পাঁচতলা থেকে সেই নিচতলা অধ্যাপকের ওয়াইফ। ও মা, আমি কিছুদিন পরে দেখি আশরাফ কবিতা লিখেছে প্রতিবেশীর চোখ। চিন্তা করো, প্রতিবেশীর চোখ। আমি আবার করলাম কি, আমি মনে মনে যতই আমি ইন্টারভিউ যতই গিয়ে আমি একটা ক্লাসিক মানুষ, এই নিয়ে তো পার্সোনালি রিয়েক্ট করা যায় না। আমি বললাম হ্যাঁ খুব ভালো হয়েছে, একটা বারের জন্য উচ্চারণ করিনি, আমি ঠিকই এদের দুধগিরি করে গেছি। যে আমি এনজয় করতাম যে মহিলা আমার হাজব্যান্ডের প্রেমে, তো সুন্দরী মহিলা প্রেমে পড়ছে, ভালো তো। আবার একটু বউকে বউয়ের উদ্দেশ্যে বলছি, তুমি থাকো ইয়ে বাইরে, আমি থাকি ভেতরে, এরকম। শুধু এইটা না, এই লাস্ট পুরাটা জীবন যেগুলা তার খুবই ভালো কবিতা, দুর্দান্ত যে কবিতা লিখেছে, ওর মধ্যে আমার বাড়ির নাম বুনো পাখি, ওইটার মধ্যে লেখা রাস্তা থেকে ফিরছে, মানে একটা মানে বউ হলে কি বউ মানে ফিরতে ইচ্ছা করে না এমন একটা বউ আর কি। সে আদাবর নাম দিয়ে ইয়ে নাম দিয়ে তার দুর্দশা হাহাকার নিয়ে কবিতা লেখে। তো ওইগুলো আমি পড়ে আমাদের মধ্যে একটাই জিনিস, আমি এখন তারটা যেহেতু আমি খুব চুপ করে থাকি, আমারটা সেই চুপ করে থাকে, কোনো উপায় নেই। এই হলো আমাদের দাম্পত্য জীবন। আর আশরাফের যেটা সব আমাকে এইটা আমাকে আর আরেকটা কথা বলি, আমি তো আশরাফ কবিতা ছেড়ে দিবে এটা আমার কল্পনার বাইরে ছিল। ও যখন একটা সময় ফিল করলো যে বইমেলায় গেলে তাকিয়ে থাকতে হয় বই বিক্রির জন্য, বন্ধু একটা ধরিয়ে দিবে, তাই নিজেকে হঠাৎ করে খুব মনে হলো যে ভিখিরি কবিরা ভিখিরির জীবনযাপন করে। তার আগে 2টা বছর আমরা এত চমৎকার মানে লেখক জীবনযাপন করেছি, আমার একবারেই কোনো মানে আশরাফ তো জানি কোনো উচ্চাসা ফুচ্চাসা কিচ্ছু ছিল না, বাড়ি ঘরের স্বপ্ন কিচ্ছু ছিল না, তার স্বপ্ন হয়েছে। এটার জন্য সারাটা জীবন এত মানে কথা শুনতে হয়েছে সাহিত্য পাড়ায় যে এখন আশরাফ গাড়ি ফ্রিজ নিয়ে ঘুরে, এগুলো সব নাসরিনের স্বপ্ন। নাসরিন আলটিমেটলি লেখক হলো, ও তো আদতে একটা নারী, আশরাফের লেখা বন্ধ করে নিজে লিখতে শুরু করছে, এইরকম অনেক। তো পরে এটা আচ্ছা আমি তো বাচ্চাদের কথা শুরু করলাম, আমি বলি, আমি বললাম না আমি জ্বর জ্বর লাগতো তো আজকে কিছুক্ষণ থেকে জ্বর, কিছুক্ষণ পরে মনে হলো এই আমি না, আমাকে নিয়ে হচ্ছে না, অন্য কোথাও কাউকে নিয়ে হচ্ছে। আর আশরাফ যখন বই লেখা ছেড়ে দেয়, আমি পাগলের মতো হয়ে গেলাম যে লিখবে না, কারণ তার অফিসে তার এত বেশি প্রমোশন হচ্ছিল, ডাবল ডাবল তার কাজ সাংঘাতিক রকমের। মানে আমাকে জীবনের আগে পরে আশরাফ একটাই থাপ্পড় দিয়েছিল যে অতিরিক্ত করছো কেন, আমার ইচ্ছা আমি লিখবো না।
আমি একদম চুপ হয়ে গেলাম। আর আমার লেখাটা এই যে কিছুক্ষণ আগে সবাই বললো খালি নাসরীন লিখেই গেছে, আমার সমস্ত ননদ দেবরদের বিয়ে দেওয়া ও করা, যা যা সব, আমার শ্বশুর শাশুড়ি মৃত্যুর আগ পর্যন্ত কোনো দিন বলছে নাসরীন আমাকে দেখে একটা দিনের জন্য উহ শব্দ করেনি, কোনো দিন না। আর আমাকে তুই তুই করে ডাকতেন, নাসরীন বলে ডাকতেন সবাই। এখন আমাকে সবাই খুব ভালোবাসে, আমার বাবা আব্বা মা সবাই। আমার অনেকেই বলতো যে নাসরীন এরকম এত ডিপে ভাবে, দেখবা রান্না বান্না করে সব পুড়িয়ে ফেলেছে। আমি কোনোদিন কিছু পুড়াইনি, আমার দুটো একসঙ্গে চলতে থাকে, একটা অবচেতন একটা অবচেতন আর একটা, দুটোই একসঙ্গে চলে। তো আমার যেমন লেখালেখির ব্যাপারটাই বলি, ইন্টারমিডিয়েট একটা, আরেকটা হলো কি, আমি একবার গাউসিয়াতে যাচ্ছি, একটা ট্রাক চলে আসছে, তখন আমি ক্রুশকাঠি কন্যা উপন্যাস লিখছি। ওইটা যখন শেষ করে আমি জাস্ট এক সেকেন্ডের মধ্যে মনে আমি চলে যাবো, ওই মুহূর্তগুলো না কি, ওই মুহূর্তে আমার মনে হলো আমি ক্রুশকাঠি কন্যা শেষ না করে কিভাবে মারা যেতে পারি। আমার জীবনের বিরাট একটা আমার অংশ আমার কন্যা উঠছি, ওর কথা মনে হলো না, আমার উপন্যাসটার কথা মনে হলো। আর এই যে আমি যখন হতাশ হতাশ ইয়ে খুবই অনেক জিনিসপত্র বিলিয়ে দিতে শুরু করলাম, আমি সেইখানে এসে একদম ইয়ের মতো, মানে নাহিদা যে কি বলবো, মানে রূপরি এসে হাত ধরে, ও হাত ধরলো। তখন ওইসব যখন বিলিয়ে দিয়েছিল, আমার মেয়ে বলে যে তোমার এই চারপাশের হতাশাগুলো ঠিক না, তুমি বাইরে প্রকাশ করো না, ক্যান্সার নিয়ে তুমি খুবই ড্যাম কেয়ার চলছো। এটা যারা জানে ফেসবুকের সঙ্গে তারা জানে যে আমি খুব খুব এই অসুখটা হওয়ার পর আমি একটা স্ট্যাটাস দিইনি যে আমি হাসপাতালে যাচ্ছি। এই যে মানুষ যে বড় বড় মাস্ক ই পরে পরে ছবিতে, আমি খুবই মানে অস্বস্তি লাগে আমার। আমি কখনো এই দোয়া টোয়া এসব চাই টাই না, নিজে কেন আমার মনে হয় কিভাবে কিভাবে জেনে যাবে। ওই আমার মেয়ে বলে মা উপরে প্রকাশ করে না, এই যে সব বিলিয়ে দিচ্ছে এর ক্যান্সারের কারণে যে মারা যাবে এরকম ভাবছে, এই জন্য। আমি বলি, তুমি যদি আমাকে না চিনো তাহলে কিভাবে হবে? সিরিয়াসলি এই হতাশাটা আমাকে একদম শেষ করে দিচ্ছিল। মানে আমার সিরিয়াসলি আমার ক্যান্সার নিয়ে, আমার কিডনি প্রবলেম নিয়ে একটু আছে, যদি ডায়ালিসিস লাগে তাহলে আমার একটু ভোগান্তি হবে, এটা ছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু ফিল করি না। আমার মৃত্যু নিয়ে কোনো ইয়ে নেই, ভয় নেই, যখন হওয়ার হয়ে যাবে এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। কিন্তু এইটাই হলো ওই সময় এটা খুবই হয়তো অবচেতনে নিশ্চয়ই আমার আরো বেশি ক্ষতি করতো তখন ওই যে পড়িয়ে এসে আমার হাত না ধরলে। ও হাতটা ধরার পর যখন আমি ফিল করছি যে 1-2 বছরের মধ্যে আমাদের লেখ পাঠক বলে কিছুই নেই, গত বছর বইমেলাতে গিয়ে তো দেখলাম এই কাঙ্গাল দশা। পরে আমার মনে হলো যে এটা তো ও যখন বলছে যে আমি বললাম 4-5 জনা পাবে না খামোকা, পরে 53 জন আলোচনা লিখেছে। আমি কোনোদিন তাদের দেখি না কেন, ফেসবুকে যারা বলে আপা ছবি দেয় অনেকে আপনার, আর বেশিরভাগ আমি যখন নক করি আমার তো দেখা যায় নক করি নামটা প্রোফাইল দেখে, আরে আপনি এসেছেন আমার দরজায়, আমি বললাম না। পরে দেখা যায় তারা এত এত বই তার কালেকশনে দাগিয়ে রেখেছে, এগুলো আমাকে দেখাচ্ছে। আমার কিছুক্ষণ ভালো লাগে, কি পরে এগুলি আর কি যে আমি কিছু করিনি। আর একটা কথা বলি, কবিতা আমার গদ্যে এত কবিতা আমার মানে শুরু থেকে এই পর্যন্ত ক্লাস 6-7 থেকে যখন থেকে লিখতে শুরু করি, একটাই কথা সবাই বলেছে যে এত কাব্য, এত কাব্য, এত কাব্য, এত কবিতা, এত, আর প্রচুর শব্দ আমি বানিয়ে ফেলি ইনসিডেন্ট। ফলে উরুকুটা কায়সার করতে গিয়ে বিপদে পড়লেন। আমি তো ইংলিশে মাস্টার, মানে ইংরেজিতে এত গাধা আমি, উনি যখন ডাকলেন যে কিছু উত্তর আমি ইয়ে বুঝতে পারছি না, কিছুটা আমি একটু কম বুঝছি, আমি বললাম না এটা ইংলিশে আমি করতে পারবো না। তো ওই কারণে হয়তো একটা পর্যায় পর্যন্ত গেছে, জানি না, বেশিরভাগই বলেছে যে বেশি জটিল হয়ে গেছে উপন্যাস, ইংলিশটার কথা বলছে। এই হলো এখন আজকে আমি সবাই এটা নাহিদা হলো গিয়ে ইয়ে মানে কান্ডারি, কিন্তু এই যারা আলোচনা রিভিউ লিখেছে এই মানুষ 53টা মানুষকে আমি দেখতে ইচ্ছা করছি। আমি যদি তাদের যেভাবে হোক আমি দেখবো, স্পর্শ করব এবং বলবো যে আর একটা নতুন জীবন তারা এবং ফাল্গুনী না ইশরাত তানিয়া দিল আমাকে। আর আরেকটা কথা হলো যে আমি লেখক অনুবাদক খালেকুজ্জামান ইলিয়াস, উনাকে আমি উনার ইলিয়াস ভাই আমার গদ্য পড়ে সাংঘাতিক মানে এত বেশি এত প্রেরণা কারণ ছিলেন এক সময়। আমরা একসময় বইমেলায় মাটির মধ্যে বসে বাদাম খাচ্ছি, তো একজন জনপ্রিয় লেখকের ধাক্কাধাক্কি করে বই কিনছে। তখন ইলিয়াস ভাই বলে, নাসরীন তুমিও এরকম হতে চাও না? তাহলে আমার লেখা পড়ে মনে হয় আপনার আমি এরকম হতে চাই। আমার কিন্তু প্রথম 5টা গল্পের বই, তারপরে গিয়ে উপন্যাস। এটা অনেকেই বলেছে বাংলা সাহিত্যে কেউ মানে গল্পের বই একটা দুইটা লিখলেই উপন্যাসে চলে যায়, নাসরীন 5টা লিখেছে তারপরে গিয়ে উপন্যাস লিখেছে। আমি লিখতে গিয়ে অনুভব করেছি আমি কিছু কিছু শিখিনি, উপন্যাস লেখা কিভাবে লিখতে হয়, গল্প কিভাবে লিখতে হয়। ফলে সবসময় বলেছি আমি যে এই শিল্প কোনো রেসের মাধ্যম না, এটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা। আর আমি 7 বছর যাবৎ কবিতা লিখছি, কারণ আমি ফেসবুকে খুবই অসুস্থ ছিলাম, আমার সময় কাটতো না, ফেসবুকে যুক্ত হলাম, কিন্তু ফেসবুকে কেউ কথা ভালো লাগতো না, সাহিত্য তো গল্প বস করে পড়তে পারে না কেউ, যে কারণে আমি কবিতা লিখতেই শুরু করছি ফেসবুকে।
লিখে ছোট ছোট কবিতা জিনিস যাতে দেওয়া যায়, এমনি এটাকে পোস্ট হিসেবে দিতাম। পরে দেখি লেখক সার্কেলে সবাই বলছে এগুলো কবিতা হচ্ছে, তুমি কবিতাই লেখো। তো ফলে কবিতার কাছে আমার কোনো প্রত্যাশা নেই কিছুই। আমার ভালো লাগে একটাই, মানে গল্প উপন্যাস লিখতে গিয়ে অনেক প্রেশার, অনেক কিছু ফেস করেছি আমি, কিন্তু কবিতা লিখে আমি আনন্দ, এর কাছে আমার কিছু প্রত্যাশা নেই। সবাইকে ধন্যবাদ। আর এই যে নাহিদা আশরাফিকে যা দায়িত্ব দিলাম এই 53 জনকে কয়েক যতদিন বেঁচে থাকে আবার নতুন জীবন দিয়ে যেতে পারে। ধন্যবাদ।